ফিলিস্তিনে গাজায় সেখানে একটা জনগোষ্ঠীকে সম্পূর্ণ নির্মূল করে দেওয়া হচ্ছে। এই সভ্য সমাজে, এই সবচেয়ে আধুনিক যে সময় আমরা উপস্থিত হয়েছি, মানবাধিকারের যে যুগে আমরা উপস্থিত হয়েছি, সেখানে কোনো মানবাধিকারের বালাই নেই। সেখানে নির্বিচারে 1 লক্ষ 1.5 লক্ষ মানুষকে হত্যা করে ফেলা হয়েছে মাত্র 1-1.5 বছরের ভিতরে, এবং তার ভিতরে অধিকাংশ নারী এবং শিশু, যারা সিভিলিয়ান, নারী, শিশু। তো এর কোনো বিচার নাই। আন্তর্জাতিক মহল নীরব, জাতিসংঘ নীরব, সবাই নীরব। আমরা আমাদের নিজেদের দেশের কথা যদি বলি, আমাদের দেশে যে অরাজকতা, যে অস্থিরতা, যে মব সন্ত্রাস, এই সমস্ত কিছু আমরা দেখছি। এই সমস্ত কিছুর প্রেক্ষিতে আমাদের বাংলাদেশের ছাত্র জনতা তারা বিদ্রোহ করেছে, বিক্ষোভ করেছে গত এক বছর আগে। এক বছর আগে বিক্ষোভ বিদ্রোহ করে অভ্যুত্থান করে আমাদের রাষ্ট্র ব্যবস্থার একটি বড় ধরনের সংস্কার সাধনের একটা প্রয়াস নিয়েছে। এবং বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট চলছে, এই ইন্টারিম গভর্নমেন্ট তারাও সংস্কার সাধন করার জন্য তারা সবাই, বাংলাদেশের সব মানুষ জ্ঞানীগুণী যারা চিন্তাশীল সবাই একমত যে রাষ্ট্র এভাবে চলতে পারে না, আমাদের রাষ্ট্র ব্যবস্থার সংবিধানে সংস্কার করা দরকার। এই লক্ষ্যে গত 54 বছরে অন্তত 17 বার বাংলাদেশের সংবিধান সংস্কার করা হয়েছে। এখন কেউ কেউ বলছেন যে সংবিধানটা সম্পূর্ণরূপে নতুনভাবে লিখতে হবে, সংস্কার করে হবে না। তো আমাদের এই নতুন যে সরকার, তারা অন্তত 11টি কমিশন তারা গঠন করেছেন। তারা বিভিন্ন ধরনের সংস্কারের জন্য আলাদা আলাদা কমিশন গঠন করেছেন, যেমন বিচার বিভাগ কিভাবে চলতে পারে, পুলিশ বিভাগের কি কি সমস্যা আছে সেগুলো, সংবিধানের কি কি সমস্যা সেগুলো, নারী নীতি কি হবে, এ নিয়ে সংস্কার কমিশন আলাদা আলাদা করেছে এবং তারা, আমরা যতটুকু জানি অনেকেই তারা প্রস্তাবনাও দিয়েছেন। তো যখন তারা সংস্কার করার জন্য আহ্বান করেছেন, সাধারণ মানুষের প্রতি আহ্বান করেছে যে সাধারণ মানুষও যেন উন্মুক্তভাবে দিতে পারে। অনেক রাজনৈতিক দল তারা 31 দফা, কেউ 10 দফা তারা দিয়েছে। আমরা হেযবুত তাওহীদ অরাজনৈতিক আন্দোলন, আমরা বাংলাদেশের এই অবস্থায় আমরা আমাদের যে আইডিওলজি, আমরা সেই দৃষ্টিকোণ থেকে আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি। এখন সংস্কার রাষ্ট্র গ্রহণ করবে কি করবে না সেটা আমাদের হাতে না। আমরা সেই যেখানে যথাযোগ্য জায়গা, অর্থাৎ ডক্টর আলী রিয়াজ, তার কাছে আমরা এটা দিয়েছি এবং একই সাথে আমরা সাধারণ মানুষের কাছে এবং দেশের যারা চিন্তাশীল শ্রেণী, যারা দেশের পলিসি মেকিং করেন, তাদের কাছেও আমরা বিষয়টি তুলে ধরার জন্য সারা দেশে আমরা চেষ্টা করছি এই ধরনের প্রোগ্রাম আয়োজন করে তাদের কাছে আমাদের আমাদের দেশ আমরা কিভাবে চালাবো, কিভাবে চালাতে পারি, কিভাবে চালালে সবচাইতে ভালোভাবে আমরা চলতে পারি, সেটা আমরা আমাদের পক্ষ থেকে আমরা তুলে ধরছি। সে লক্ষ্যেই আজকে আপনাদের সঙ্গে আমাদের এই সাক্ষাৎ। তো আমাদের যে মূল কথা সেটা হচ্ছে যে সংস্কারের যে প্রস্তাবটা আসছে সব জায়গায়, ছোটখাটো সংস্কার দিয়ে আমরা বলছি আসলে আমাদের এই রাষ্ট্রের যে সংকট সেটা দূর করা যাবে না, ছোটখাটো সংস্কার দিয়ে দূর করা যাবে না। আমাদেরকে এই ব্যবস্থাকেই আমূল পরিবর্তন করতে হবে, আমূল পরিবর্তন করতে হবে, বৈপ্লবিক একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের এই দেশটা সংবিধান সংস্কার। কারণ কি? কারণ হচ্ছে যে জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এটা হচ্ছে একটা বৃক্ষের মতো। একটা বৃক্ষের যেমন অনেক শাখা প্রশাখা থাকে, সেই বৃক্ষটা যদি বিষ বৃক্ষ হয়, আপনি শাখা প্রশাখা কেটে আপনি এর সমাধান করতে পারবেন না। এক বছর পর আবারও যখন ফসলের সময় আসবে, ফলের সময় আসবে, আবারও বিষ ফলই ধরবে। তো এজন্য আলাদা আলাদা রাষ্ট্রের যেমন অনেক শাখা থাকে বৃক্ষের মতোই, আলাদা আলাদা শাখাকে সংস্কার করে লাভ হবে না। আমরা বলছি এই সম্পূর্ণ বৃক্ষকে মূলোৎপাটন করে আমূল পরিবর্তন সাধন করতে হবে। আমাদের একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রস্তাব করছি। এজন্য আমাদের যে বইটি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, এটার নাম হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। অর্থাৎ এটা একটা রাষ্ট্র ব্যবস্থা। আমরা এই রাষ্ট্র ব্যবস্থার সমস্ত রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি থাকে, আলাদা আলাদা ভিত্তি থাকে। আমাদের যে প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা, এর ভিত্তি হচ্ছে আল্লাহর হুকুম। অর্থাৎ আল্লাহর হুকুম হচ্ছে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার সার্বভৌমত্ব। আল্লাহ সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের প্রথম বুনিয়াদ। যে কোনো রাষ্ট্রের প্রথম জিনিসটাই হচ্ছে যে সার্বভৌম, অর্থাৎ চূড়ান্ত ক্ষমতার মালিক কে থাকবেন, সেটা চূড়ান্ত সিদ্ধান্ত কার থেকে আসবে। আমাদের প্রস্তাব হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হবে চূড়ান্ত। আমরা এই যে প্রস্তাবনাটা করলাম, এই প্রস্তাবনাটা আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু সম্ভাবনা আছে, এর সম্ভাব্যতা কতটুকু, এর গ্রহণযোগ্যতা কতটুকু, সেটা যদি আমরা একটু যাচাই করি, আমরা দেখব যে বর্তমানে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে ব্রিটিশ উপনিবেশিক আমলের তৈরি করা একটা রাষ্ট্র ব্যবস্থা। তারা আমাদের দেশে এসেছিল কেন? তারা সেই ব্রিটেন থেকে বাংলাদেশে এসেছিল, ভারতবর্ষে এসেছিল। আমাদের ভারতবর্ষ একটি সমৃদ্ধ দেশ ছিল, উপমহাদেশ। এই দেশটাকে শোষণ করে, শাসন করে তারা আমাদের দেশকে লুটতরাজ করে তাদের নিজেদের দেশকে সমৃদ্ধ করে তুলেছে।
এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এখানে তারা তাদের দেশের যে শাসন ব্যবস্থা গড়ে উঠেছে সেই শাসন ব্যবস্থাকে আমাদের দেশে অ্যাপ্লাই করার চেষ্টা করেছে। ওয়ারেন হেস্টিংস প্রথম, তিনি 1780 সাল থেকে শুরু হয়েছে। তিনি এখানে এসে তাদের দেশের আদলে রাষ্ট্র ব্যবস্থা আমাদের দেশে তারা একে একে প্রবর্তনের চেষ্টা করেছে। কিন্তু আমরা 200 বছরের বেশি তাদের অধীনে ছিলাম, তারপরে আরো 100 বছর পার হয়েছে, এত প্রায় 80 বছরের মতো পার হয়েছে। এত দীর্ঘ সময় পরেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোনো একটি স্থিতিশীল অবস্থা আমরা পাইনি। আমাদের গত স্বাধীনতার 54 বছর আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি, আমরা শান্তি পাইনি। আমাদের রাষ্ট্রে অস্থিতিশীলতা, প্রত্যেকটি অপরাধ, অরাজকতা ধাই ধাই করে বাড়ছে, আকাশচুম্বী পর্যায়ে চলে গেছে। আমাদের নিরাপত্তা নাই, আমাদের জানমালের নিরাপত্তা নাই, এরকম সিচুয়েশন আমরা দেখছি। এ সমস্ত কিছুই আমাদেরকে এমন একটা বিষয়ে আমাদের এই সিদ্ধান্ত নিতে হবে, এমন একটা সিচুয়েশনে যে আসলে আমাদের সামনে কোনো পথ নাই। আমাদেরকে এখন একটা পথ খুঁজে বের করতে হবে যে আমরা কিভাবে এই পর্যায় থেকে মুক্ত পেতে পারি। সেই অবস্থায় এসে আমরা একটি পথ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা বিবেচনা করবেন। আমাদের এখানের মানুষ, অধিকাংশ মানুষ বাংলাদেশে যারা আছেন অধিকাংশ মানুষ মুসলিম, এবং যারা অন্য ধর্মের আছেন তারাও ধর্মবিশ্বাসী। আমাদের এই দেশটা, আমাদের এই দেশের মানুষ, এটা নাস্তিকতার সমাজ নয়, এখানে মানুষ ধর্মবিশ্বাসী। আমরা যদি আমাদের ইতিহাস দেখি, আমাদের অতীত দেখি, হাজার হাজার বছর ধরে এই দেশ ধর্ম দ্বারা এই দেশের মানুষের কালচার, মানুষের বিশ্বাস, মানুষের চরিত্র, মানুষের অ্যাক্টিভিটি নিয়ন্ত্রিত হয়েছে। আল্লাহর বিধান, স্রষ্টার বিধান মানুষ মেনে নিতে এখানকার মানুষ প্রস্তুত। তাদের মন মানসিকতা কোনো একটি বিষয় আল্লাহর প্রতি তারা বিনীত, স্রষ্টার বিধানের প্রতি তারা বিনীত। তাদের মানসিকতা আল্লাহর বিরুদ্ধে না, স্রষ্টার বিরুদ্ধে না, ধর্মের বিরুদ্ধে না। অথচ আমরা এমন একটা ডিলেমার মধ্যে আছি, আমাদের জীবনটা এমন হয়েছে, এমন দ্বিধাগ্রস্ত। আল্লাহ যা হারাম করেছেন, আমি একটা উদাহরণ দেই, যেমন আল্লাহ হারাম করেছেন সুদ। আমাদের অর্থনৈতিক ব্যবস্থা ব্রিটিশরা প্রবর্তন করে গেছে সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। সারা বিশ্বে চলছে পুঁজিবাদী সুদভিত্তিক অর্থনীতি। এই সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা আমরা মুসলমান, আমরা সবাই আমরা বিশ্বাস করি, আমরা জানি যে সুদভিত্তিক ব্যবস্থা হারাম।
ইসলাম এটাকে হারাম করে, আল্লাহ এটা হারাম করেছেন, স্পষ্ট ভাষায় হারাম শব্দটা উল্লেখ করেছেন যে ব্যবসাকে হালাল করা হয়েছে, সুদকে হারাম করা হয়েছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুদের সর্বনিম্ন অপরাধ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ব্যভিচার বা জেনা করা। এত ভয়াবহ অপরাধ আমরা আমাদের রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রীয়ভাবে আমরা কায়েম করে রেখেছি, যার ফলে ব্যক্তিগত পর্যায়ে, সামাজিক পর্যায়ে, জাতীয় পর্যায়ে, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, কোনো জায়গায় আমাদের পক্ষে সুদের বাইরে আমরা যেতে পারবো না, কারণ আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা সুদভিত্তিক, অর্থনৈতিক ব্যবস্থা সুদভিত্তিক। তাহলে আমাদের ইমান একদিকে চলে গেল, আমাদের ইমান বলছে যে এটা হারাম, এটা খাওয়া যাবে না, এত বড় অপরাধ আমি করব না, অথচ আমাকে আমার ব্যবস্থা, আমার রাষ্ট্র ব্যবস্থা সেটার দিকেই আমাকে ধাবিত করছে, সেটাতেই আমাকে বাধ্য করছে। তাহলে আমার ইমান একদিকে, আমার রাষ্ট্র ব্যবস্থা আর একদিকে। এই দ্বিধাদ্বন্দ্ব, আমি যদি উদাহরণ দেই, আরো বহু দ্বন্দ্ব আমাদের জীবনে আছে। আমাদের ধর্ম বিশ্বাসের সঙ্গে আমাদের রাষ্ট্রের বিশ্বাসের, রাষ্ট্রের যে ব্যবস্থার, এরকম বহু দ্বন্দ্ব আমরা উপস্থাপন করতে পারি। তো এই সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্তির জন্য আমাদের এই জাতি, আমাদের এই সমাজ, আমরা বুঝি, সবাই বোঝে যে আমাদের এখান থেকে বের হতে হবে। এবং আমরা আমাদের এই সমাজকে আমরা মনে করি যে তাদের বিশ্বাসের সঙ্গে, তাদের সংস্কৃতির সঙ্গে ইসলাম এমন একটি ব্যবস্থা যা খুবই সহজে আমাদের বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আল্লাহর হুকুম আমাদের বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, আমরা সেটা দিয়ে আমাদের রাষ্ট্র চালাতে পারি কিনা। এখন কথা হচ্ছে ইসলামের যে রাষ্ট্র ব্যবস্থা বা রূপরেখা কি হবে সেটা আমাদের সামনে স্পষ্ট ছিল না। আমাদের কাছে ইসলাম বলতে ছিল একটা ধর্ম, আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, এটাই হচ্ছে ইসলাম। আমরা এই ইসলামটাই দেখে আসছি। কিন্তু ইসলাম দিয়ে পৃথিবী, ইসলাম একটা বিশ্ব ধর্ম এবং আল্লাহ যেটা দিয়েছেন সেটা সামগ্রিক জীবনকে পরিচালনা করার উপযোগী বিধান, সেটা কিভাবে, সেটার রূপরেখা আমরা তুলে ধরছি। আমাদের এই বইতে 42টা চ্যাপ্টার আছে, আলাদা আলাদা করে আমরা এই 42টা চ্যাপ্টারে আমরা তুলে ধরেছি ইসলামের পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে, যে যেমন সামাজিক সুরক্ষা কেমন, কিভাবে আমরা নিশ্চিত করতে পারি, স্বাস্থ্য সেবা কিভাবে নিশ্চিত করতে পারি, জনসেবা পরিবার পরিকল্পনা কিভাবে নিশ্চিত করতে পারি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে চলতে পারে, অর্থনৈতিক বাণিজ্য ধর্মীয় অধিকার সম্প্রীতি কিভাবে আসতে পারে, হিন্দু মুসলিমদের অন্যান্য ধর্মের ব্যাপারে, যুবশক্তি এবং ক্রীড়া এটা কিভাবে চলতে পারে, বৈদেশিক সম্প্রতি কূটনীতি কিভাবে চলতে পারে, বিচার ব্যবস্থা কিভাবে চলতে পারে, একে একে বহু সমস্ত কিছুই আমরা চেষ্টা করেছি এবং সমস্ত কিছু তো সম্ভব নয়। আপনাদের সঙ্গে পরামর্শ করছি আমরা এজন্যই যে এখানে কোথাও কোনো যদি প্রস্তাবনা থাকে, মতামত থাকে, আমরা সেটা সমৃদ্ধ হতে চাই, আমাদের এই প্রস্তাবনাকে আরো সুন্দর করতে চাই, আমরা সেভাবে আমরা জাতির সামনে উপস্থাপন করতে চাই। এমন একটা ডিসিশন আমরা নেওয়ার জন্য জাতির সামনে এসেছি যে আমরা আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে পাল্টাতে চাই, আমূল পরিবর্তন করতে চাই। তো আমি আমাদের ব্যবস্থার এই সবগুলো ধারা, সবগুলো বিষয় নিয়ে একে একে বলতে গেলে আজকে প্রোগ্রামে আর সময় হবে না। আমি কয়েকটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলার অনুমতি চাচ্ছি। অল্প কয়েকটি বিষয় নিয়ে আমি কথা বলবো। যেমন আমি যদি বলি যে আমাদের যে পুঁজিবাদী অর্থনীতি, যেটা আমি বলছিলাম, পুঁজিবাদী অর্থনীতির মেইন প্রবলেমটাই হচ্ছে কি, যে এটা একটা রাষ্ট্রের সম্পদ সীমিত। যেমন একটা পরিবারের সম্পদ সীমিত থাকে, সেই সীমিত সম্পদ যদি রাষ্ট্রের গুটি কয়েক ব্যক্তির হাতে পুঞ্জীভূত হয়ে যায়, এটা হচ্ছে পুঁজিবাদের সমস্যা। এইভাবে সমস্ত বিশ্বের সম্পদ আমরা জানি যে আজকে সমস্ত বিশ্বের সম্পদ, আমি আজ থেকে যদি 8-10 বছর আগের পরিসংখ্যান বলি, সারা বিশ্বের অর্ধেক সম্পদ জমা হয়েছিল মাত্র 64 জন ব্যক্তির কাছে। সেই 64 জন ব্যক্তির কাছ থেকে মাত্র 2 বছর আগে 22 সালের পরিসংখ্যান যে মাত্র 8 জন ব্যক্তির কাছে সমস্ত বিশ্বের অর্ধেক সম্পদ পুঞ্জীভূত হয়ে গেছে। এটা হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থার কুফল। অর্থাৎ বাকি অর্ধেক সম্পদ নিয়ে বিশ্বের 800 কোটি মানুষ।